এবং এটা বেজ স্পিড দেখেন 3.20 গিগাহার্টজ। অনেকে একটু বেজ বেশি সহ ল্যাপটপ পারচেজ করতে চান, তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট হবে। 3.20 গিগাহার্টজ, এটা 6 কোর 12 থ্রেড 16 MB cache পাচ্ছেন এখানে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon আপনাদের স্বাগতম। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে আপনার সামনে চলে আসলাম আমরা। আমাদের স্টকে বেশ কিছু এলিট বুক সিরিজ এবং প্রোবুক সিরিজের রাইজেন সিরিজের আপডেট মডেল কালেকশন চলে আসছে। তো সবগুলো ল্যাপটপ সম্পর্কে আজকে বিস্তারিত আমরা শেয়ার করবো। আমার সামনে আপনারা বেশ কিছু ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই সবগুলো ল্যাপটপের আজকে ডিটেলস, কনফিগারেশন এবং এগুলা কি প্রাইসে আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। তো বর্তমানে রাইজেনের যে প্রোডাক্টগুলো মার্কেটে আসছে, এগুলো রিজনেবল বাজেট, পাশাপাশি এগুলো যে পারফরমেন্স, কাজের দিক থেকে এগুলো বেস্ট প্রোডাক্ট। তো আজকে আমরা সবগুলো প্রোডাক্ট সম্পর্কে আজকে বিস্তারিত কথা বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো আমাদের শপের লোকেশনটা আমি শুরুতে বলে দিচ্ছি, ঢাকা New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করতে পারবেন। তো ফার্স্টে আমরা আজকে এলিট বুক সিরিজের ল্যাপটপ দিয়ে আজকে শুরু করবো। এলিট বুকের যে ল্যাপটপগুলো আমাদের একদম লেটেস্ট আপডেট জেনারেশন রয়েছে, তো আমরা একটু এলিট বুক দিয়ে শুরু করি। আমাদের হাতে যে মডেলটা দেখতে পাচ্ছেন আপনারা ফোর ফিঙ্গার লোগো দিয়ে, এবং এটা এলিট বুকের 845 G10 model, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং এটা ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, কার্ভ ডিজাইন এটা। এটার যে ফিঙ্গারপ্রিন্ট যে লোগোটা রয়েছে এটা কিন্তু ফোর ফিঙ্গার লোগো, এটা অনেক বড় লোগো পাচ্ছেন এখানে। তো এটা বডির কন্ডিশনটা আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা আপনারা বড় সাইজের একটা টাচপ্যাড পেয়ে যাবেন এখানে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ 14 ইঞ্চি কিবোর্ড এবং 14 ইঞ্চ FHD+ রেজলিউশনের ডিসপ্লে আপনারা এখানে পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এবং এটার যে পোর্ট ফ্যাসিলিটিগুলো থাকতেছে, এখানে HDMI port পাবেন, USB port, পাশাপাশি দুইটা টাইপ সি পোর্ট, এখানে একটা চার্জিং পোর্ট আপনি পাশাপাশি ডাটার জন্য ইউজ করতে পারবেন। এবং অপোজিট পাশে এখানে যদি দেখি, এখানে একটা ফার্স্টে আপনারা হেডফোন জ্যাক পাবেন, USB port, একটা লক করা অপশন থাকতেছে এখানে। তো এই প্রোডাক্টটা একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং এটার ডিজাইন এবং এটার সব কাজের দিক থেকে সব দিক থেকে একটা বেস্ট প্রোডাক্ট হবে। তো এটার প্রসেসরটাকে কি থাকতেছে আমি একটু ভিতর থেকে এটার প্রসেসরটা দেখাচ্ছি আপনাদেরকে।
আসলে তো কইছি আগে।
তো এটা যে প্রসেসরটা থাকবে AMD Ryzen 5 Pro 7540U processor এবং এটা 7000 সিরিজের, এটাতে গ্রাফিক্স থাকবে রেডিয়নের 740M graphics এবং এটা বেজ স্পিড দেখেন 3.20 গিগাহার্টজ। অনেকে একটু বেজ বেশি সহ ল্যাপটপ পারচেজ করতে চান, তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট হবে। 3.20 গিগাহার্টজ, এটা 6 কোর 12 থ্রেড 16 MB cache পাচ্ছেন এখানে। এবং এটাতে মেমোরি হিসাবে পাচ্ছেন 16 জিবি মেমোরি, এটা ডাবল স্লট, 5600 মেগাহার্টজ DDR5-এর র্যাম।
সব দিতে পারবো।
চাইলে আপনারা এটা র্যাম দুইটাই আপডেট করতে পারবেন, 64 জিবি পর্যন্ত এটা আপনারা আপডেট করতে পারবেন।
আগে কোনো দিতে পারবো না।
এবং এটাতে SSD আছে 512 জিবি NVMe SSD, আজকে হাইনিক্সের 512 জিবি SSD।
না করলে না, চেষ্টা করবো,
তো 14 ইঞ্চি বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে দিয়ে এবং এটাতে আপনারা কিন্তু ফেস লক সেন্সর এবং ক্যামেরা প্রাইভেসি শাটার এখানে পেয়ে যাবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবল রয়েছে আমাদের স্টকে বর্তমানে। HP EliteBook 845 G10 model, এটাতে Ryzen 5-এর 7000 সিরিজ, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস যেটা প্রাইস ছিল 65 থেকে 68 হাজার টাকা, বাট আজকের একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র 62,000 টাকা। মাত্র 62,000 টাকা আপনারা প্রিমিয়াম কোয়ালিটির এইচপি এলিট বুকের 845 G10-এর এই মডেলটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো নেক্সটে অনেকে এলিট বুকের রাইজেনের 5-এর পাশাপাশি Ryzen 7-এরও প্রোডাক্ট পারচেস করতে চান, তো তাদের জন্য আমাদের স্টকে কিন্তু Ryzen 7টা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো লুকিংটা সেমই থাকতেছে, এটার পোর্ট ফ্যাসিলিটি তো সেম থাকতেছে, বাট প্রসেসর যে ডিফারেন্ট, এটা আপনারা ভিতর থেকে আমি একটু দেখাই যদি, এটা প্রসেসরটা একটু ভিতর থেকে দেখাচ্ছি আমি আপনাদেরকে, এটা কি কি প্রসেসর আপনার কনফিগারেশন পাবেন এখানে। তো প্রসেসরটা দেখেন, AMD Ryzen 5 Pro 7840 এবং এটা গ্রাফিক্সের মডেলটা কিন্তু এখানে চেঞ্জ হয়েছে, Radeon 780M graphics এখানে পাচ্ছেন এখানে, এবং এটার বেজ স্পিডটা একটু বাড়ছে এখানে 3.30 গিগাহার্টজের। এটাতে আপনারা কোর পাবেন 8টা, 16 থ্রেড এবং 16 MB cash পাচ্ছেন এখানে, এবং এটা মেমোরি হিসাবে আপনারা 32 জিবি মেমোরি পাবেন, একদম লেটেস্ট মেমোরি, 32 জিবি আপনারা মেমোরি, ডাবল স্লটে 5600 মেগাহার্টজের কিন্তু মেমোরি এখানে পাচ্ছেন আপনারা 3200 মেগাহার্টজের, এবং এসএসডি থাকতেছে এখানে 512 জিবি এসএসডি, এবং এটাতে গ্রাফিক্স থাকবে ডেডিকেটেড 512 এমবি, শেয়ারে পাবেন আপনারা 16 জিবি মেমোরি। তো এটা আপনারা 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড সহ এবং বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে দিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, এবং এটা দিয়ে আপনারা হাই রেঞ্জের যত ধরনের প্রফেশনাল কাজ আছে সবগুলো কাজ ইজিলি করতে পারবেন। তো এই মডেলটা আমরা একটু সংক্ষেপে এটার ডিটেলসটা দেওয়ার চেষ্টা করছি। আপনারা যদি আরও কোনো এটা ডিটেল জানতে চান, আপনারা নেটে অবশ্যই গুগলে সার্চ দিলে এটা বিস্তারিত ডিটেলস সবগুলো পেয়ে যাবেন। তো HP EliteBook সিরিজের 845 G10 AMD Ryzen 7 7000 series, এটা 32 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 75 থেকে 78,000-এর ভিতরে, বাট আজকের একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র 72,500 টাকা। মাত্র 72,500 টাকায় আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির HP EliteBook সিরিজের 845 G10 Ryzen 7-এর এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এলিট বুকের পাশাপাশি HP ProBook সিরিজের আমার কাছে বেশ কিছু কালেকশন আজকে রয়েছে ProBook সিরিজের Ryzen 5, Ryzen 7 processor দিয়ে। তো আমরা সবগুলো প্রোডাক্টগুলো আজকে দেখাবো। তো ফার্স্টে আমরা একটু রিজনেবল বাজেটের প্রোডাক্টটা দিয়ে শুরু করি আমরা। তো আমার হাতে যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের HP ProBook সিরিজের 445 G8 model. এটা 445 G8 model, এটা Ryzen 5 processor, Ryzen 5-এর 5000 সিরিজ। এটাতে আপনারা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি পাবেন, backlight keyboard, borderless nano bezel display, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু প্রোডাক্ট, কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আমাদের স্টকে বর্তমানে এটা রয়েছে। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল পাবেন আপনারা। তো HP EliteBook-এর 445 G8 model এই প্রোডাক্টটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকা। মাত্র 40,500 টাকায় আপনারা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে প্রোবুকের 445 G8-এর এই মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো G8-এর পাশাপাশি আমাদের কাছে 445 G9-এরও বেশ কিছু কালেকশন বর্তমানে রয়েছে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের। ডিজাইনটা অলমোস্ট সেমই থাকবে এখানে আপনারা 180 ডিগ্রি রোটেট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন HP ProBook সিরিজের 445 G9। তো এটাতে আপনারা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা। মাত্র 43,000 টাকা আপনারা 445 G9-এর এই মডেলটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন 14 ইঞ্চি বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে দিয়ে। তো 445 G9-এর পাশাপাশি আমাদের কাছে প্রোবুকের 445 G10টাও কিন্তু অ্যাভেলেবেল বর্তমানে রয়েছে। তো এই প্রোডাক্টটা আমি একটু ভিতর থেকে কনফিগারটা আপনাকে দেখাবো কাছ থেকে। এটা ভিতরে কী কী প্রসেসর আপনারা পাবেন কাছ থেকে যদি দেখেন আপনারা, এটা প্রসেসর হিসাবে থাকতেছে AMD Ryzen 5-এর 7000 series 7530U processor. এটাতে আপনারা 6 কোর 12 থ্রেড 16 MB cache পাবেন এবং এটাতে মেমোরি পাবেন 16 জিবি মেমোরি, চাইলে আপনারা মেমোরি আপডেট করতে পারবেন এবং এসএসডি পাবেন 512 জিবি এসএসডি, 14 ইঞ্চি ব্যাকলাইট কিবোর্ড সহ এবং এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে অ্যাভেলেবেল। এটাতে কিন্তু ক্যামেরার প্রাইভেসি শাটার অ্যাভেলেবেল রয়েছে, একদম বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে দিয়ে। এটাতে একটা প্লেন একটা টাচপ্যাড পাবেন। তো এটার পোর্ট ফ্যাসিলিটিগুলো আমি দেখাচ্ছি সংক্ষেপে। এখানে ফার্স্টে একটা লক অপশন পাবেন, একটা ইথারনেট পোর্ট, পাশাপাশি ইউএসবি পোর্ট এবং অপোজিট পাশে এখানে যদি দেখি এখানে আপনারা একটা চার্জিং পোর্ট পাবেন, একটা টাইপ সি পোর্ট, দুইটা ইউএসবি পোর্ট, HDMI port, পাশাপাশি একটা হেডফোন জ্যাক থাকতেছে। তো সুপার ফ্রেশ কন্ডিশন HP প্রোবুকের 445 G10 model. আমি মডেলটা একটু পিছন থেকে দেখাচ্ছি আপনাদেরকে কি মডেলটা থাকতেছে এখানে। HP ProBook 445 G10 model, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের Ryzen 5 7000 সিরিজের। আপনারা যদি ইন্টেলের সাথে এটা কম্পেয়ার করেন, এটা 13 জেন ল্যাপটপ। তো এই প্রোডাক্টটা কিন্তু একদম রিজনেবল বাজেটে আপনারা পাচ্ছেন। তো এই সিরিজের 7000 সিরিজের যদি আপনারা ল্যাপটপ পারচেস করেন, দেখা যায় যে এটার বাজেট 70+ ক্রস হয়ে যায়, বাট এই প্রোডাক্টটা একদম রিজনেবল বাজেটে আমার থেকে আপনারা পাবেন G10-এর এই মডেলটা। এটা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে আপনারা পারচেস করতে পারেন মাত্র এটা 53,000। মাত্র 53,000-এ আপনারা Ryzen 5-এর 7000 প্রোডাক্টের এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো HP ProBook সিরিজের 14 ইঞ্চির পাশাপাশি অনেকে একটু ডিসপ্লেটা বড় চান এবং Ryzen processor হতে হবে বা প্রাইসটাও রিজনেবল, তাদের জন্য আমাদের স্টকে রয়েছে HP ProBook সিরিজের 455 G8, 455 G8 মডেলের একদম সুপার ফ্রেশ কন্ডিশন। মডেলটা একটু কাছ থেকে দেখেন, HP ProBook 455 G8 model, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 15.6 ডিসপ্লে দিয়ে। এটাতে নাম্বার কি সহ আপনারা কিপ্যাড পাবেন এখানে এবং 15.6 borderless nano bezel display FHD রেজুলেশনের এবং এটাতে ব্যাকলাইট কিবোর্ড সহ থাকতেছে। তো 15.6 ডিসপ্লে যেটা প্রসেসর থাকবে AMD Ryzen 5-এর 5000 সিরিজ, যেটাতে আপনারা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি পাবেন। তো এই প্রোডাক্টটা একদম রিজনেবল বাজেটে থাকবে। তো এই কনফিগারে অন্য প্রসেসর বা অন্য সিরিজের ল্যাপটপে গেলে দেখা যায় বাজেটটা 55 থেকে 60-এর মধ্যে চলে আসে, বাট এই প্রোডাক্টটা একদম রিজনেবল বাজেট থাকবে আজকে। তো 15.6 ডিসপ্লে দিয়ে HP 455 G8 AMD Ryzen 5-এর 5000 সিরিজের 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এটা প্রাইস থাকতেছে মাত্র 47,000 টাকা। মাত্র 47,000 টাকা আপনারা সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমরা আজকে বেশ কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি HP EliteBook এবং ProBook সিরিজের ভিতরে Ryzen processor দিয়ে। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল চার্জার মাস্ট অবশ্যই পাবেন। তো যারা যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।